এই শীতে পকেট বাঁচিয়ে কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এই জায়গাগুলো, যেখানে বড় বড় সাধকরাও আসবার জন্য কিন্তু পাগল, আর যেখানে এলে একদিনে বেশ অনেক কটা জায়গা ঘুরে ফিরে প্রসাদ ভোগ খেয়ে তোমরা বাড়ি ফিরতে পারবে। তাহলে চলো শুরু করি, কিভাবে আর কোথা থেকে বা কিভাবে কোথায় তোমরা এই বৃত্তটা কমপ্লিট করতে পারবে, যেখানে মন এবং আত্মা দুটোই তৃপ্তি পাবে। আর এর মধ্যে এমন একটা জায়গার খোঁজ দেব যেখানে তোমরা এর আগে কখনো আসোনি। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। তার আগে অবশ্যই আমার যারা নতুন দর্শক তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইবের সঙ্গে চ্যানেলটার কিন্তু বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে ভিডিও দিলেই নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে বলি, একদম সকাল সকাল চলে এসো এই নতুন ঘুরতে যাওয়ার জায়গাটা,
দেখো খুব বেশি দূরে নয়, ওই যে যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু দিল্লি রোড। আর দিল্লি রোড ধরে জাস্ট আমরা একটুখানি নেমেছি, আর একটুখানি নেবেই হচ্ছে এই সামনে সারদা শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির।
শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, দিল্লি রোডের একদম পাশে কামদেবপুর। আর এখান থেকে তোমরা যে সবথেকে কাছের যে স্টেশন সেটা হচ্ছে চুচড়ো। আর আমি যে রুটে বলবো সেই রুটে ঘুরলে এই ট্যুরটা কিন্তু দারুণভাবে এনজয় করতে পারবে। আর এই আশ্রমটি কিন্তু সত্যি মনোমুগ্ধকর এবং মনোমুগ্ধকর পরিবেশ। এখানে এসে তোমরা আগে অফিসে যোগাযোগ করে নেবে, কারণ সেখান থেকে আগে তোমাদের ভোগের কুপনটা সংগ্রহ করে নিতে হবে। ভোগের কুপনের কোনো দাম ধার্য নেই, যেটা মন চায় সেটা তোমরা এখানে দিয়ে দুপুরবেলা সাড়ে বারোটার সময় ভোগ গ্রহণ করতে পারবে। আর এখানে আসতে গেলে তোমাদের যে লোকেশান সেটা হচ্ছে সুগন্ধা মোড়। যারা কলকাতার দিক থেকে আসবে সুগন্ধা মোড়ের ঠিক একটু আগেই কামদেবপুর মোড়, সেখানে তোমরা সাইনবোর্ড দেখতে পারবে, ডান দিকে নেমে যেতে হবে, দিল্লি রোডের একদম পাশে। আর এখানে কিন্তু সাড়ে বারোটা থেকে ভোগ বিতরণ বা ভোগ দেওয়ার কাজ শুরু হয়। সুস্বাদু তেমনই এখানে কিন্তু ভোগ এই স্থান মাহাত্ম্যের জন্য যা স্বাদ আরও কিন্তু বেড়ে যায়। আর এখানে কিন্তু বেলুড় এবং বিভিন্ন মঠ মিশন থেকে মহারাজরা আসেন। এখানে তাদের থাকবার জন্য একটি জায়গাও রয়েছে, তবে সেখানে কিন্তু ঢোকবার পারমিশন নেই। যারা অনেকটা দূর থেকে আসবেন তাদেরও এখানে বিশেষ কোনো অসুবিধা হবে না, কারণ এখানে মহিলা এবং পুরুষদের জন্য পৃথক বাথরুমের ব্যবস্থা রয়েছে এবং পর্যাপ্ত জল রয়েছে। আর দিনের শুরুটা যদি আশ্রমিক পরিবেশে হয় তাহলে মনটা অবশ্যই ভালো হবে। এখানে থাকবারও ব্যবস্থা আছে, তবে আগে থেকে কথা বলে রাখলে তবে এখানে থাকার সুবিধে হবে, না হলে রুম না থাকলে থাকার ব্যবস্থা হবে না। আর তার জন্য যদি আপনাকে যোগাযোগ করতে হয়, আপনারা ডিসক্রিপশানে আর এই ভিডিওতে নাম্বারটা দেখতে পাচ্ছেন, পজ করে নাম্বারটা নোট করে নিতে পারেন। এরপর দুপুরে ভোগ প্রসাদ গ্রহণের পর বেরিয়ে পড়ুন দ্বিতীয় গন্তব্যের দিকে। দ্বিতীয় গন্তব্যে চলে আসতে পারেন এখান থেকে দশ কিলোমিটার দূরে ব্যান্ডেল চার্চ। আর এই শীতের সময় এটা সবার কাছেই এক পছন্দের ঘুরতে আসবার জায়গা। আর দ্বিতীয়তে এই জায়গাটা রাখবার কারণ ভোগ প্রসাদ গ্রহণের পর, কারণ ব্যান্ডেল চার্চের কিন্তু কোনো সময় নেই বা বন্ধ হওয়ার কোনো সময় নেই, একদম বিকেল পাঁচটার আগে। তাই মাঝখানে এখান থেকে আপনারা ঘুরে নিতে পারবেন ঘন্টা দুয়েকের জন্য ব্যান্ডেল চার্চ। বেশ কিছুটা সময় এখানে অবশ্যই আপনারা কাটাতে পারবেন।
অংশটা একদম ব্যান্ডেল চার্চের ওই উপরের অংশ, আর এই অংশটা কিন্তু পুরোটা এসে এখানে আরও একটা জায়গা রয়েছে। এখানে এখানে যে আশ্রম বা এখানে প্রেয়ারের জন্য একটা ছোট্ট জায়গা। আর এই হচ্ছে চার্চের যে যে প্রধান যে অংশটা, যে লম্বা উঁচু যে অংশটা দেখা যায়, যেখানে ঘন্টা এবং ঘড়িটা রয়েছে, সেই অংশটা নিচ থেকে দেখতে কতটা সুন্দর।
আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ব্যান্ডেল চার্চে সাজানো শুরু হয়ে যায়। ঘন্টাখানেক এখানে কাটিয়ে সাড়ে তিন থেকে চার কিলোমিটারের দূরত্বেই পড়বে হংসেশ্বরী মন্দির বাঁশবেড়িয়াতে, যেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। যারা নিজেরা বা ট্রেনে করে আসবেন, টোটো ব্রেক জার্নি করবেন, তারা কিন্তু এই হংসেশ্বরী মন্দিরে এসে সন্ধেবেলাটা কাটিয়ে পুজো দিয়ে চাইলে কাছেই বাঁশবেড়িয়া স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি বা গন্তব্যের দিকে ফিরে যেতে পারেন। আর যারা মনে করছেন গাড়িতে করে আসবেন কিংবা হাতে সময় আছে, তারা আবার এখান থেকে সোজা চলে আসুন G T road via Delhi road হয়ে সুগন্ধা মোড়ের কাছাকাছি লাহিড়ী বাবা আশ্রমে। লাহিড়ী বাবা আশ্রম সন্ধ্যার সময় কিন্তু এই জায়গাটা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। আর লাহিড়ী বাবা আশ্রমের বিকেল বেলার দিকে গেট খোলে কিন্তু চারটের পর, তাই আপনারা পাঁচটার দিকে লাহিড়ী বাবা আশ্রমে চলে আসতে পারেন। পাঁচটা থেকে লাহিড়ী বাবা আশ্রমের লাইটও চলে যাবে, সঙ্গে এই সন্ধ্যাবেলার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, সন্ধ্যা আরতি হয়, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে বেশ খানিকটা সময় কাটাতে পারেন। এবার বলে রাখি, আপনারা যে কোনো একটা জায়গাও চুজ করতে পারেন, মানে নতুন যে জায়গাটা রামকৃষ্ণ সারদা আশ্রম, সেখানেও ভোগ অন্ন দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা পাবেন। এছাড়া হংসেশ্বরী মন্দিরেও আপনারা কিন্তু পাবেন। আর যারা ডাইরেক্ট লাহিড়ী বাবা আশ্রমে আসবেন একদম সকালবেলা, তারাও কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। তাই এই তিনটে জায়গায় ভোগ প্রসাদের ব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এরপর বেশ খানিক সময় লাহিড়ী বাবা আশ্রমে কাটানোর পর চলে আসতে পারেন। যারা ট্রেনে করে ফিরবেন তারা চলে আসুন চুঁচুড়া স্টেশনে। আর অবশ্যই এই ট্যুরটা করবার জন্য যে কোনো এক স্টেশন থেকে টোটো কিংবা অটো রিজার্ভ করে ঘুরলে বেশ ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন। এছাড়া হাতে সময় নিয়ে আসলে ব্রেক জার্নি করেও আপনারা ঘুরতে পারবেন। আর এই সব ঘোরাঘুরি করে চুঁচুড়া স্টেশন থেকে ট্রেন ধরে আপনারা গন্তব্যে চলে যেতে পারেন, কিংবা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই লাস্ট স্পট হুগলির এই লাহিড়ী বাবা আশ্রম ঘুরে তারপরে সন্ধ্যার দিকে বেরিয়ে যেতে পারেন নিজ নিজ গন্তব্যে। আশা করি এই ট্যুরটা আপনাদের একদিনের জন্য পকেট বাঁচিয়ে বা কম খরচের মধ্যে এই শীতের সময় দারুণভাবে এনজয় করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ট্যুর কারা কারা করতে আসছেন তাদের তারা অবশ্যই কমেন্ট করবেন যে কারা এই ট্যুরটা এইবার শীতে করতে আসছেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।